আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করেই আমার চোখ আটকে গেল এই গাছগুলোর দিকে। আপনারা দেখতে পারতেছেন যে পাশাপাশি তিনটি বিষয় আপনাদেরকে দেখাবো। যে বেগুনি কালারের যে ফুলটি দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে বৃদ্ধধারক, অনেকে এটাকে বিস্তারকও বলে থাকে। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মাকাল ফল। একই সাথে এই তিনটি জিনিস দেখে আমার খুব ভালো লাগতেছিল। এক পাশে মাকাল ফল, আর এই দিকে বিস্তারক যেটাকে বলে, এটাকে আবার হস্তিপদ কলমিও বলে। এটা ডোল কলমির মতোই ফুলগুলো হয়। আর ওই পাশে দেখতেছেন হলুদ ফলগুলো ঝুলে আছে, এগুলো হচ্ছে একটা পামেরই একটি জাত। এগুলো পাখির খাদ্য হিসেবে অনেক সময় পাখি খেয়ে থাকে। মূলত আমার হঠাৎ করেই চোখটা আটকে যায় গ্রামের রাস্তা দিয়ে হাঁটার সময়। আর আমরা একটা প্রবাদ শুনতাম ছোটো সময় যে মাকাল ফলটি দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো। মাকাল ফল দেখতে যেমন সুন্দর, একদম লাল টকটকে, ভিতরটা ঠিক তার বিপরীত, একদম কালো কুচকুচে থাকে এই মাকাল ফলের। যারা আপনারা কখনো এই মাকাল ফল দেখেননি, এটা একটা সুযোগ, দেখে নিতে পারেন। এটাকে মাকাল ফল বলে। আর যে কলমির মতো যে ফুলটি দেখতেছেন, এটার নাম তো বললামই। এটার পুংকেশর হচ্ছে পাঁচটি ভিতরে, আর পাপড়িও পাঁচটি। পাঁচটি পাপড়ি আলাদা আলাদা না, একইভাবে পাঁচটি পাপড়ি একত্রিত থাকে। এটা কিন্তু অনেক কাজে লাগে। এই গাছের যে ডগাটা আছে, ডগাটা ফোড়া ফাটাতে সহযোগিতা করে, যেটা নতুন পাতা সেটা। এই গাছটি লতানো হলেও এর গোড়া কিন্তু শক্ত কাস্টালের মতো। আর এই দেখেন, এই যে সুন্দর ঝুলে আছে লাল মাকাল ফল। আপনারা হয়তো জেনে থাকবেন যে এটি অনেক ঔষধি গুণসম্পন্ন এই ফুলটি, বেগুনি রঙের এই ফুলটি। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত এই ফুলটি সম্বন্ধে বলবো। এটার অনেক গুণাগুণ আছে। পরবর্তীতে আরেকটি ভিডিও যখন করবো, পূর্ণাঙ্গ ভিডিওতে এর সম্বন্ধে বিস্তারিত বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি কি ভিডিও দেখতে চান সেটা আমাদের জানালে আমরা খুশি হব এবং সে অনুযায়ী তথ্য দিতে সহায়তা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।